ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের চারুপাঠ বইয়ের তোলপাড় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো ষষ্ঠ শ্রেণী বাংলা চারুপাঠ তোলপাড় লিখেছেন শওকত ওসমান। লিখেছেন শওকত ওসমান। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা এই তোলপাড় গদ্যের জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে, সাবুর মায়ের নাম কি ছিল? সাবুর মায়ের নাম কি ছিল? উত্তর। প্রশ্ন 2, কুচু ছেলে মেয়ে বলতে কি বোঝানো হয়েছে? কুচু ছেলে মেয়ে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, ছোট ছোট ছেলে মেয়ে। এরপর দেখো রয়েছে প্রশ্ন 3, কোথায় গুলি করে মানুষ মারছে বলে সাবু শুনেছে? কোথায় গুলি করে মানুষ মারছে বলে সাবু শুনেছে? উত্তর, ঢাকা শহরে। উত্তর, ঢাকা শহরে। কারা সোজা হেঁটে হেঁটে বাড়ি পৌঁছে যায়? কারা সোজা হেঁটে হেঁটে বাড়ি পৌঁছে যায়? উত্তর, জোয়ানরা। উত্তর, জোয়ানরা। প্রশ্ন 5, কোন রাতে পাঞ্জাবি মিলিটারি বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে? কোন রাতে পাঞ্জাবি মিলিটারি বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে? উত্তর, 25 মার্চ রাতে। উত্তর, 25 মার্চ রাতে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 6, সাবু কাকে দেখে খুব অবাক হয়ে তাকিয়েছিল? সাবু কাকে দেখে খুব অবাক হয়ে তাকিয়েছিল? উত্তর, মিসেস রহমানকে দেখে। উত্তর, মিসেস রহমানকে দেখে। প্রশ্ন 7, মিসেস রহমানের বাড়ি ঢাকা শহরের কোথায়? মিসেস রহমানের বাড়ি ঢাকা শহরের কোথায়? উত্তর, লালমাটিয়ায়। উত্তর, লালমাটিয়ায়। প্রশ্ন 8, জয়ীফ শব্দের অর্থ কি? উত্তর, দুর্বল। প্রশ্ন 9, বৃদ্ধ পরিবারের সবাইকে নিয়ে কোথায় বিশ্রাম নিতে বসেছিলেন? বৃদ্ধ পরিবারের সবাইকে নিয়ে কোথায় বিশ্রাম নিতে বসেছিলেন? উত্তর, গাছের ছায়ায়। উত্তর, গাছের ছায়ায়। প্রশ্ন 10, সাবু যে বাচ্চাটাকে কুলে নিল তার বয়স কত? সাবু যে বাচ্চাটাকে কুলে নিল তার বয়স কত? উত্তর, 3 বছর। প্রশ্ন 11, বুড়োদের বসার জায়গা থেকে নদীর ঘাটের দূরত্ব কত ছিল?
বুড়োদের বসার জায়গা থেকে নদীর ঘাটের দূরত্ব কত ছিল? উত্তর 2 মাইল। উত্তর 2 মাইল। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো প্রশ্ন 12, বুড়োর সাথে লুঙ্গি ও হাফ শার্ট পরিহিত জওয়ান কি ছিল? বুড়োর সাথে লুঙ্গি ও হাফ শার্ট পরিহিত জওয়ান কি ছিল? উত্তর চাকর। প্রশ্ন 13, ভিড় নয় স্রোত কিসের স্রোত? উত্তর মানুষের স্রোত। উত্তর মানুষের স্রোত। প্রশ্ন 14, পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল কিসের ভিত্তিতে? পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল কিসের ভিত্তিতে? উত্তর ইসলাম ধর্ম। উত্তর ইসলাম ধর্ম। প্রশ্ন 15, মসকুইটো ফোন গ্রন্থটি কার রচনা? মসকুইটো ফোন গ্রন্থটি কার রচনা? উত্তর শওকত ওসমান। উত্তর শওকত ওসমান। প্রশ্ন 16, উটন সাহেবের বাংলো, ডিগবাজি ও ক্ষুদে সোশ্যালিস্ট গ্রন্থগুলো কার লেখা? গ্রন্থগুলো কার লেখা? উত্তর শওকত ওসমান। উত্তর শওকত ওসমান। প্রশ্ন 17, শওকত ওসমান কোন কোন সাহিত্য পুরস্কারে ভূষিত হয়েছেন? উত্তর ক আদমজী সাহিত্য পুরস্কার, খ বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, গ একুশে পদক, ঘ নাসির উদ্দিন স্বর্ণপদক, ও ফিলিপস সাহিত্য পুরস্কার। এরপর দেখো রয়েছে প্রশ্ন 18, শওকত উসমানের প্রকৃত নাম কি? শওকত উসমানের প্রকৃত নাম কি? উত্তর আজিজুর রহমান। উত্তর আজিজুর রহমান। প্রশ্ন 19, শওকত উসমান কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর 2 জানুয়ারি 1917 সালে। প্রশ্ন 20, শওকত উসমান কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হুগলি জেলায়। উত্তর হুগলি জেলায়। প্রশ্ন 21, শওকত উসমান কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? শওকত উসমান কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? উত্তর বাংলা ভাষা ও সাহিত্য। বাংলা ভাষা ও সাহিত্য।
এরপরে দেখো রয়েছে প্রশ্ন 22, কত সালে শওকত ওসমান মৃত্যুবরণ করেন? কত সালে শওকত ওসমান মৃত্যুবরণ করেন? উত্তর 14 মে 1998 সালে। 14 মে 1998 সালে। প্রশ্ন 23, ঢাকা শহরে কারা গুলি করে মানুষ মারছে? উত্তর পাকিস্তানি মিলিটারিরা। প্রশ্ন 24, গাবতলী গ্রাম ঢাকা থেকে কত মাইল দূরে? গাবতলী গ্রাম ঢাকা থেকে কত মাইল দূরে? উত্তর 50 মাইল। উত্তর 50 মাইল। প্রশ্ন 25, সাবুদের বাড়ির সামনে কোন সড়ক? সাবুদের বাড়ির সামনে কোন সড়ক? উত্তর জেলা বোর্ডের সড়ক। উত্তর জেলা বোর্ডের সড়ক। প্রশ্ন 26, কার দিকে সাবু অবাক হয়ে তাকিয়েছিল? কার দিকে সাবু অবাক হয়ে তাকিয়েছিল? উত্তর এক প্রৌঢ় মহিলা। প্রশ্ন 27, প্রৌঢ় মহিলা সাবুকে কত টাকার নোট দিল? উত্তর 5 টাকা। উত্তর 5 টাকা। প্রশ্ন 28, প্রৌঢ় মহিলার নাম কি? প্রৌঢ় মহিলার নাম কি? উত্তর মিসেস রহমান। উত্তর মিসেস রহমান। প্রশ্ন 29, বুড়োর কয় ছেলেকে তার সামনেই পাঞ্জাবিরা গুলি করে মেরেছে? বুড়োর কয় ছেলেকে তার সামনেই পাঞ্জাবিরা গুলি করে মেরেছে? উত্তর 3 ছেলেকে। উত্তর 3 ছেলেকে। প্রশ্ন 30, কে জীবনে কখনো নামাজ কাজা করেনি? কে জীবনে কখনো নামাজ কাজা করেনি? উত্তর বুড়ো ভদ্রলোক। বুড়ো ভদ্রলোক। প্রশ্ন 31, বিপদগ্রস্ত মানুষের জন্য সাবুর মা কি ভেজে দেয়? বিপদগ্রস্ত মানুষের জন্য সাবুর মা কি ভেজে দেয়? উত্তর মুড়ি। উত্তর মুড়ি। কল্পনায় সাবু তার সামনে কি দেখতে পায়? কল্পনায় সাবু তার সামনে কি দেখতে পায়? উত্তর খাকি উর্দি পরা কতগুলো সিপাই। খাকি উর্দি পরা কতগুলো সিপাই। প্রশ্ন 33, জন্তুদের মোকাবেলা করার জন্য কার বুকে তোলপাড় শুরু হয়? জন্তুদের মোকাবেলা করার জন্য কার বুকে তোলপাড় শুরু হয়? উত্তর সাবুর বুকে। উত্তর সাবুর বুকে। প্রশ্ন 34, অসীম আক্রোশে তার রক্ত টকবক করে ফুটতে থাকে। কার রক্ত? উত্তর গল্পের সাবুর। গল্পের সাবুর। প্রশ্ন 35, জৈতন বিবি কি ভেজে চাঙ্গারি বোঝাই করে দিয়েছিল?
জৈতন বিবি কি ভেজে চাঙ্গারি বোঝাই করে দিয়েছিল? উত্তর মুড়ি। উত্তর মুড়ি। প্রশ্ন 36, ফর্সা চেহারা কার? ফর্সা চেহারা কার? উত্তর প্রৌঢ় মহিলার। প্রৌঢ় মহিলার। প্রশ্ন 37, তোলপাড় গল্পটির রচয়িতা কে? তোলপাড় গল্পটির রচয়িতা কে? উত্তর শওকত ওসমান। প্রশ্ন 38, তোলপাড় গল্পটি কিসের উপর ভিত্তি করে রচিত হয়? উত্তর মুক্তিযুদ্ধ ভিত্তিক ছোট গল্প। মুক্তিযুদ্ধ ভিত্তিক ছোট গল্প। প্রশ্ন 39, কে চিৎকার দিতে দিতে ঘরে ঢুকে? উত্তর সাবু। জৈতন বিবি কে? উত্তর সাবুর মা। প্রশ্ন 41, সাবুদের গ্রামের নাম কি? উত্তর গাবতলী। সাবুদের গ্রামের নাম কি? উত্তর গাবতলী। প্রশ্ন 42, তোলপাড় গল্পটির উদ্দেশ্য কি? উত্তর মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করা। মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।